কালকিনিতে জমকালো আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার ১ জানুয়ারি বিকেলে উপজেলা ডাকবাংলো মাঠ হতে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালকিনি মডার্ন হাসপাতালের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হয় ছাত্রদলের নেতাকর্মীরা। কালকিনি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সহ গণশিক্ষা বিষয়ক আনিসুর রহমান তালুকদার খোকন। প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, আগামী দিনে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদল দেশে আরও শক্তিশালী হবে। তিনি যেমন দেশ দেখতে চান, ছাত্রদলের নেতাকর্মীরা তেমন দেশ গড়ার কাজ করবে। আগামীতে কালকিনি ও ডাসার হতে ২০,০০০ ছাত্রদল নেতাকর্মীরা তারেক রহমানকে স্বাগত জানিয়ে মিছিল করবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফজলুল হক ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান সাদিক, জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান জাকির, কালকিনি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইসলামের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন কালকিনি পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসান হাওলাদার, সদস্য সচিব আমিনুর তালুকদার, কলেজ ছাত্রদলের আহ্বায়ক মাজারুল শিকদার, সদস্য সচিব শাহিন ইসলাম, ডাসার উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আলাউদ্দিন সর্দার, সদস্য সচিব মাইদুর রহমান রুবেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বনি আমিন মুন্সি সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আর ইতিমধ্যে যারা বিভ্রান্ত, বিশৃঙ্খল এবং বিপদগামী রয়েছেন তাদেরকে আমি বলবো, ছাত্রদল কালকিনি ডাসারের ছাত্রদল হবে একটি সুসংগঠিত সুশৃঙ্খল ছাত্রদল। আমি দেখতে চাই তারেক রহমান এসে যেতে কালকিনি ডাসার তথা মাদারীপুরের তিনের মানুষ, গণমানুষ এবং ছাত্র নেতাদের নেতৃত্বে তারেক রহমান এসে যেন স্বীকৃতি দেয় যে খোকনের নেতৃত্বে মাদারীপুর তিন সুসংগঠিত
ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই র্যালিতে দেশ নায়ক তারেক রহমানকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে ছাত্র দলের যে জমায়েত দেখিয়েছেন, এর জন্য আমরা জানাই মনের মন থেকে, দলের পক্ষ থেকে। আমরা এরকম একটি ছাত্র দলের কালকিনি ডাসারে দেখতে চেয়েছিলাম। আমরা আশা করি আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে আসলে তাকে স্বাগত জানিয়ে 20,000 ছাত্র দলের নেতা কর্মী কালকিনি ডাসারে গণসংযোগ করবে। ভাইয়ের ঘাটি, খালেদা জিয়ার ঘাটি, তারেক জিয়ার ঘাটি। আগামী দিনে জননেতা জনাব তারেক রহমান যেমন বাংলাদেশ দেখতে চায়, সেই বাংলাদেশকে আমরা উপহার দেব দেশ নায়ক তারেক রহমানের সামনে। ছাত্রদল হবে সমাজের বান্ধব, ছাত্রদল হবে মানুষের নেতা, ছাত্রদল হবে ভ্যানগার্ড, বিএনপির ভ্যানগার্ড। ছাত্রদল বিএনপির চালিকা শক্তি। আজকে ছাত্রদলের নেতারাই নেতৃত্ব দিচ্ছে বিএনপিতে সারা বাংলাদেশে।